আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেঘ পাহাড়ার প্রকৃতির হাতছানিতে আজ আমরা ছুটে চলেছি বান্দরবনের দর্শনীয় স্থান পরিদর্শনের উদ্দেশ্যে। Nilgiri double hand view, Titanic view, Nilachal, Meghla ও শৈলপ্রপাত সহ বান্দরবনের অপরূপ পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে এবং সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে আমাদের এই যাত্রা। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রওনা হয়েছি ধনেশ চত্বরের দিকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ধনেশ চত্বরে। এই ধনেশ চত্বর থেকেই চাঁদের গাড়িগুলো ভাড়া করা হয় এবং এই চাঁদের গাড়ি করে বিভিন্ন স্পট ঘুরে দেখা হয়। বিশেষ করে নীলাচল, নীলগিরি, চিম্বুক পাহাড় এইসব জায়গাতে খুব সহজে যাওয়া যায় এই চাঁদের গাড়ি করে। ধনেশ চত্বর সংলগ্ন যাত্রী সেবা কেন্দ্র, যেখানে মাইক্রোবাস, জিপ ও পিকআপ মালিক সমবায় সমিতি লিমিটেডের আওতাধীন চাঁদের গাড়িগুলো ভাড়ার নির্ধারিত করা হয়েছে। এখান থেকে চাঁদের গাড়িগুলো বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হয় এবং এখান থেকে ভাড়া পাওয়া যায়। দেখুন, এই যে আমরা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে নিলাম। আমাদের ড্রাইভার মোহাম্মদ রাজীব, তার সঙ্গে করে আজকে আমরা বান্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থান দেখব। তো কতদূর ঘুরে নিয়ে আসবেন আমাদের?
All sport.
হ্যাঁ, All spot.
All sport.
স্পটগুলোর নাম বলেন।
নীলগিরি, নীলাচল, Meghla, Shoilopropat, double hand, Titanic view point, এগুলো।
আচ্ছা, আমরা রওনা হবো কখন?
এই যে 10-15 মিনিটের মধ্যে।
মানে সকাল 7:30টার দিকে। এবং আমরা ফিরবো কখন?
এগুলো ঘুরতে ঘুরতে বিকাল সন্ধ্যা পর্যন্ত হয়ে যাবে।
সন্ধ্যা পর্যন্ত সারাদিন আমরা ঘুরবো, তাই তো? বিআইবাড়ি অভিজাত রেস্তোরাঁয় আমরা চলে এসেছি সকালের নাস্তা করার জন্য। এই যে দেখা যাচ্ছে যে ছোট মরিচের ঝাল বেশি, সে নাস্তা করার জন্য ক্যাপ চশমা পরে রেডি হয়ে গেছে দেখা যাচ্ছে। দেখুন,
সকালের নাস্তা শেষে উম্মে হাবিবা সাউদা আর জায়েদ ইবনে সাবিত খুশিতে দুষ্টামি শুরু করেছে। দেখতে পাচ্ছেন গাড়িতে উঠে পড়ছে জায়েদ ইবনে সাবিত। ধীরে ধীরে গাড়ি চলতে শুরু করে। শুরুতেই চোখে পড়ে বান্দরবন বাস টার্মিনাল টানেল।
প্রথমেই আমাদের গন্তব্য নীলগিরি, বান্দরবান জেলা সদর থেকে প্রায় 47 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। বান্দরবান থানচি সড়কের পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মনোমুগ্ধকর নীলগিরি পর্যটন কেন্দ্র। যে কোনো যানবাহনে চড়েই সরাসরি নীলগিরি পৌঁছানো যায়। আর যাত্রাপথেই উপভোগ করা যায় আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, সবুজ পাহাড়ের সারি আর মেঘে মোড়া অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিটি বাঁকেই যেন প্রকৃতি নতুন রূপে ধরা দেয়, যা ভ্রমণকে করে তোলে আরও আনন্দময় ও স্মরণীয়। এই যে আমরা মেঘের দেখা পেয়ে গেছি, মেঘ দেখা যাচ্ছে, আমরা পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছেন মেঘ।
যাত্রাপথে এগোতে চোখে পড়ে ছোট ছোট পাহাড়ি ব্রিজ। এইসব ব্রিজের নিচ দিয়ে পাহাড়ের বুক চিরে নেমে আসে স্বচ্ছ জলের ধারা। পথের পাশে আরও চোখে পড়ে ছোট ছোট পাহাড়ি গ্রাম আর রঙিন পাহাড়ি দোকান। দোকানগুলোর সামনে পাহাড়ি মানুষের সরল জীবন, সব মিলে তৈরি করে এক আলাদা মন ছুঁয়ে যাওয়া অনুভূতি। দেখতে দেখতে আমরা অতিক্রম করছি দর্শনীয় শৈলপ্রপাত। পাহাড়ের গা বেয়ে নেমে আসা পানির ধারা দূর থেকে সত্যিই মন কেড়ে নেয়। ফেরার পথে থেমে আমরা এই শৈলপ্রপাতের সৌন্দর্য আরও কাছ থেকে উপভোগ করব। নীলগিরি যাইতেই এই অসংখ্য কলা গাছের দেখা মিলে। পাহাড়িদের বসতি দেখতে পাচ্ছেন, এখানে পাহাড়িরা বসবাস করে এবং পাহাড়ি ফসল চাষাবাদ করে তারা জীবিকা নির্ভর করে। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য, দেখুন পাহাড় থেকে কত সৌন্দর্য মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। দেখুন প্রিয় দর্শক, ওয়াও, দেখো বামের দিকে আমরা কত উপরে উঠে গেছি, নিচে থেকে উপর থেকে যা দেখা যাচ্ছে। দেখুন আমরা একটি পাহাড়ি গ্রাম দেখতে পাচ্ছি, এখানে পাহাড়িরা বসবাস করে। এই যে পাহাড়ি দেখুন, এই যে এখানে মুরগি পালন চলছে। এখানে বাইক নিয়ে চলে এসেছে এই পাহাড়ে, এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা এখন মেঘের মধ্যে দিয়ে ছুটে চলেছি। দেখুন এই যে মেঘ, আমরা মেঘের মধ্যে এখন বিচরণ করছি, দেখা যাচ্ছে। কোথাও গাঢ়, কোথাও হালকা মেঘের ছোঁয়া আর সবুজের সমারোহ, সত্যি এক মনোমুগ্ধকর দৃশ্য। রোদের আলো পড়তেই সবুজে শুরু হয় আলো ছায়ার এক অপূর্ব মায়াবী খেলা। চারপাশের নীরবতা, পাহাড়ের শীতল হাওয়া আর প্রকৃতির কোমল ছোঁয়ায় প্রতিটি দৃশ্য ধীরে ধীরে মনকে প্রশান্তিতে ভরে তোলে। মনে হয় শহরের সব ক্লান্তি, সমস্ত চিন্তা সবই যেন এই পথের সবুজে হারিয়ে গেছে। এই যে আমরা ওভারটেক করতে যাচ্ছি, আমরা সামনের গাড়িকে ওভারটেক করব। এই যে আমরা ওভারটেক করছি এখন। আমরা পাহাড়িদের বসতি, এখানে পাহাড়িরা বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি জাতীয় চাষাবাদ করে থাকেন।
স্বাগতম নীলগিরি হিল রিসোর্ট। দেখতে পাচ্ছেন আমরা সেই রিসোর্টের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই যে জায়দ ইবনে সাবিত, উম্মে হাবিবা সাউদা দুইজনা এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছে। দেখুন এই যে রিসোর্ট, এই রিসোর্টে এসে কিন্তু থাকা যায়। সেই নীলগিরি রিসোর্টে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মেন ভিউ পয়েন্টের দিকে।
অনেক সুন্দর লাগার পথে মেঘের ভিউটা খুবই সুন্দর লাগছে, দেখার মতো ছিল, হৃদয় কেড়ে নিয়েছে।
অসংখ্য ধন্যবাদ বাদশা ভাইকে।
উপরে উঠে গেছি, উপরে উঠে গেছি, আসুন।
আসো আসো, চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। আম্মা কেমন লাগছে? আম্মা, সাদা, সাবেদ কেমন লাগছে? আব্বু ভালো? দেখো আমরা কোথায় চলে এসেছি, দেখছো? দেখো, হ্যাঁ কোথায় এসে গেছি দেখো, সেই নীলগিরি। এতদিন খালি শুনতাম যে নীলগিরি পাহাড় নাকি অপরূপ, খুবই মনোমুগ্ধকর। তো সেই জায়গায় আমরা এখন চলে এসেছি, সেই ভিউ,
মেঘের ভিউ এদিক থেকে কিছু পাওয়া যাবে, ওই পিছে পাওয়া যাবে।
কাঙ্ক্ষিত জায়গা। এখন দেখো আব্বু, এই যে দাঁড়াও ওখানে, দেখো দাঁড়াও সাবিত যাও। কেমন লাগছে বাবা? ভালো তাই? এই বাপরে বাপ, প্রকৃতি যে কত সুন্দর না আসলে বোঝা যায় না, এবং আল্লাহর যে অপরূপ সৃষ্টি, এগুলো উপভোগ করতে না পারলে জীবনটা বা জন্মই বৃথা। যারা এইসব ভিউ দেখেন নাই তাদেরকে আহ্বান করব, আপনারা চলে আসুন এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য বা উপভোগ করার জন্য। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলে আপনার মনের আত্মতৃপ্তি হবে এবং মানসিকভাবে আপনি ধীরে ধীরে সবল শক্তিতে পরিণত হবেন। দেখুন, আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে সেই নীলগিরির ভিউ পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছে। আব্বু, কি অবস্থা?
ভালো।
ভালো। কেমন লাগছে?
ভালো।
ভালো। এখানে দেখা যাচ্ছে অসংখ্য পর্যটক এসে এই ভিউ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করছে। দেখুন, এখানে একটি হেলিপ্যাড আছে। কত দর্শনার্থী এসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এই যে দেখুন, আমরা পাহাড়ের চূড়ায়, নীলগিরি রিসোর্টের সেই পাহাড়, সেই চূড়াতে আমরা দাঁড়িয়ে পাহাড়ি দৃশ্য উপভোগ করছি। দেখুন, প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকুন।
দর্শনার্থীরা এসে কত আনন্দ করছে দেখুন প্রিয় দর্শক।